আজকের রেসিপি ঘাটকোলের রেসিপি। এই ঘাটকোল শাক ঘাটে মাঠে পাওয়া যায় জঙ্গলে। তো বন্ধুরা, এই রেসিপিটা খেতে হয় দুর্দান্ত। গরম গরম ভাত এক থালা এই দিয়েই খেয়ে নেবেন, অসাধারণ হয় খেতে। তো শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি, কচুর শাকের মতো আমি এটাকে বেছে নিয়েছি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গোটা গোটাই আমি রেখেছি, আপনারা চাইলে কেটে নিতে পারেন। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কোয়া নিয়ে নিয়েছি আর লঙ্কা, আর ঝাল যেমন পছন্দ করবেন সেভাবে আপনারা নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ ভেজে নেব এটাকে শুকনো খোলায়, এখানে তেলও দেব না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলও দেব না। তো এটা দিয়েই আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এরপরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ঘাটকোলের শাকগুলো। তো বন্ধুরা, এটা শুকনো খোলাতেই ভেজে নেব শাকগুলো। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে একেবারে কমে যাচ্ছে। এখানে লবণও দেব না, লবণ আমি পরে দেব। তো দেখতেই পাচ্ছেন একেবারে কমে যাচ্ছে, আর এত সুন্দর সেন্ট বের হয়েছে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, অসাধারণ সেন্ট বের হয়েছে। তো আর খেতে হয় দুর্দান্ত। তো দেখতেই পাচ্ছেন কতটুকু হয়ে গিয়েছে, একেবারে অল্প হয়ে গিয়েছে। তো এইভাবেই আমি ভেজে নিয়েছি। প্রথমে ভেজে নিলে যে অনেক শাক আছে, ঘাটকোলের শাক অনেক সময় কুটকুট করে। তো বন্ধুরা এইভাবে ভেজে নিলে কুটকুট করবে না। তো দেখতেই পাচ্ছেন অনেক সময় কি হয়, ছায়ার যদি ছায়ার হয় এই গাছগুলো তাহলে কুটকুট করে। তো এটা রোদে। তো বন্ধুরা আমি হালকা ভেজে নিলাম, তো ভেজে নেওয়াই ভালো। তো দেখতেই পাচ্ছেন এইভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এটাকে আমি বেটে নেব। শিল বাটায় বেটে নিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে মিক্সার বাটিতে বেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন শুকনো খোলায় আমি আবারও কিছুটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এটাকেও আমি শুকনো খোলায় হালকা ভেজে নিচ্ছি, ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপরে আমি এখানে 1 থেকে 2 চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সরিষার তেল দিয়ে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা ভেজে নেব। এটা হালকা ভেজে নিয়ে আমি বেটে রাখা শাকটাকে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি বেটে নিয়েছি, শিল বাটায় বেটে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। একেবারে অল্প হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিনে নিয়েছি এটা। আর গ্রামের সাইডে এটা জঙ্গলে পাওয়া যায়, ঘাটে মাঠে। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দেব স্বাদ মতো লবণ। এখনও পর্যন্ত আমি লবণটা দিইনি। তো দেখুন আমি প্রথমে আগে ভেজে নিচ্ছি, এইভাবেই ভেজে নিতে হবে। এই রেসিপিটা বন্ধুরা অসাধারণ হয় খেতে, এক থালা ভাত নিমিষেই খেয়ে নেবেন, এতটাই সুন্দর লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব লবণ দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর একেবারে সামান্য উপকরণ দিয়েই তৈরি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে লবণটা দেওয়ার পর কড়াই থেকে সঙ্গে সঙ্গে শাকগুলো উঠে যাচ্ছে। তো এইভাবেই আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা কিন্তু বন্ধুরা কালো কালারে চলে আসবে। তো দেখুন এইভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটি ডোয়ের মতো হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি তুলে নেব। তো শাকটা একেবারে অল্প হয়ে গিয়েছে, আপনাদের কম বেশি হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি তুলে নিলাম। কালারটাও যেমন সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। তো এইভাবে যদি ঘাটকোলের রেসিপি বানানো হয় দুর্দান্ত লাগবে খেতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন।